আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের যে আবেদন যারা করছিল কলেজে, তাদের কিন্তু কলেজ এবং সাবজেক্টের নাম কিন্তু সবাই পেয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং আমাদের ডকুমেন্টগুলো গিয়ে জমা দিয়ে আমাদের ভর্তি কনফার্ম করতে হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথম কাজ যেটা সেটা হলো ফর্ম পূরণ করা। আগে বলে রাখি একটা, সেটা হলো যারা আবেদন করছে এবং মেরিট অনুযায়ী কিন্তু সবাই সাবজেক্ট এবং কলেজের নাম পেয়েছে, যারা পেয়েছে তাদের মধ্যে যদি কেউ পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কলেজে ভর্তি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের যে কাজটা করতে হবে, তাদেরকে অবশ্যই আগে ভর্তিটা বাতিল করতে হবে তেইশ সেপ্টেম্বরের ভিতরে। আর আমাদের ফর্মটা জমা দিতে হবে এবং রেজিস্ট্রেশন ফি যেটা জমা দিতে হবে সেটা অবশ্যই পঁচিশ সেপ্টেম্বরের ভিতরে জমা দিতে হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথম কাজ যেটা সেটা হলো আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, W W dot N U dot A C dot B D admission, এটা লিখে সার্চ দিতে হবে। অথবা শুধু যদি আমরা এটাও লিখি যে এনইউ অ্যাডমিশন, এটা লিখে যদি আমরা সার্চ দিই তাও কিন্তু আমাদের চলে আসবে। আসার পর এরপর আমরা এখানে অনার্স ট্যাবের মধ্যে যদি ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের আইডি পাসওয়ার্ড থাকবে। থাকার পরে আমরা লগ ইন করলে আমাদের রেজাল্ট দেখতে পাবো। এই রেজাল্ট দেওয়ার পর ওখানে কনগ্রাচুলেশন মানে সাবজেক্ট এবং কনগ্রাচুলেশন লিখে তারপর সাবজেক্ট এবং আমাদের কলেজের নাম লেখা থাকবে, নিচে লেখা থাকবে যে অ্যাডমিশন ফর্ম ফিল আপ। এই অ্যাডমিশন ফর্মের উপর আমরা ক্লিক করলে সরাসরি কিন্তু আমরা ফর্মের উপর যাব। যাওয়ার পর আমাদের এরপর যে কাজটা করতে হবে সেটা হলো আমরা আমাদের ফর্মটা পুরোপুরি পূরণ করতে হবে। এক্ষেত্রে আমরা ফর্ম পূরণ করতে পারবো পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। আর এই ফর্ম সহ আমাদের যে রেজিস্ট্রেশন ফি আমরা জমা দিব, অবশ্যই আমরা কলেজে গিয়ে করবো এগুলা। আমার যে কলেজে আসছে আমি সেই কলেজে গিয়ে সব কিছু করবো। তা আমি প্রথম কাজ হলো অনলাইনে যে আমি এটা ফর্মটা পূরণ করব সেটা অবশ্যই রঙিন প্রিন্ট প্রিন্ট কপিটা অবশ্যই রঙিন প্রিন্ট দিব এবং আমি মোবাইলে এটা ডাউনলোড করে রাখবো। রাখার পর এরপর আমার কাজ হলো এই যে রেজিস্ট্রেশন ফি আমি পাঁচশো পঁয়ষট্টি টাকা জমা দিব, কলেজে আগে যাই গিয়ে জিজ্ঞাসা করবো যে এটা কি আমি সরাসরি জমা দিব নাকি মোবাইলে জমা দিব। ওই কলেজে গিয়ে অবশ্যই আমি সেটা যোগাযোগ করতে হবে এবং সেটা জমা দিতে হবে কিন্তু আঠাশ ষোলো থেকে আঠাশ সেপ্টেম্বরের ভিতরে অবশ্যই অফিস টাইমে গিয়ে কলেজে এটা কাজ করতে হবে। এরপর আমাদের আসল কাজ যেটা, টাকা জমা দেওয়ার পর ভর্তি, ওই যে আগের ফর্ম আর হলো টাকা জমা দেওয়ার স্লিপ। এরপর আমাদের প্রয়োজনীয় আরও যে ডকুমেন্টসগুলো সেটা হলো আমাদের ওনারা ডকুমেন্ট সবগুলা চাইতেও পারে নাও চাইতে পারে, কিন্তু আমরা সব কিছু অবশ্যই রাখবো। আমাদের অ্যাডমিট কার্ড, এরপর আমাদের এই ফর্ম, তারপর হলো আমাদের এই ট্রান্সক্রিপ্ট, তারপর আমাদের সার্টিফিকেট, প্রশংসাপত্র, রেজিস্ট্রেশন, এনআইডি বা জন্ম নিবন্ধন যা আছে সকল ডকুমেন্ট আমরা মেইন কপি এবং ফটোকপি সহ অবশ্যই রাখবো, কারণ ওনাদের সন্দেহ লাগলে ওনারা যে কোনো কিছু যে কোনো সময় চাইতে পারে। আমরা সকল ডকুমেন্ট নিয়ে কিন্তু অবশ্যই কলেজে ভর্তি নিশ্চয়ন করব। এই ভর্তি নিশ্চয়ন যদি না করে তাহলে কিন্তু আমার কোনো লাভ নাই, আমার ভর্তি বাতিল হয়ে যাবে। এবং সেটা অবশ্যই ষোলো থেকে উনত্রিশ সেপ্টেম্বরের ভিতরে অবশ্যই আমি ভর্তি নিশ্চয়ন করব আমার যে কলেজের সাবজেক্ট এসেছে সেই কলেজে গিয়ে। এরপরে বাকি কাজ যেটা সেটা কলেজ করবে, তখন আমার আর কোনো কাজ নাই। কিন্তু আমার প্রথম কাজ যেটা সেটা হলো আমরা যারা সাবজেক্ট পেয়েছি, কলেজ পেয়েছি, আমাদের প্রথম কাজ যেটা সেটা হলো ফর্মটা পূরণ করা। তার জন্য আমরা ওয়েবসাইটে যাব, এনইউ অ্যাডমিশন লিখলে কিন্তু আমরা সরাসরি যেতে পারবো। এরপরে অনার্স ট্যাবে ক্লিক করলে আমাদের ফি এবং নাম্বারটা দিলেই কিন্তু আমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকবো। এরপর যে আমাদের যে ফর্ম পূরণ একটা ইয়ে থাকবে ওটার উপর ক্লিক করব, ক্লিক করে আমরা আমাদের ফর্মটা পূরণ করে ফেলবো এবং ডাউনলোড করে রাখবো। এরপর এটার সাথে আমরা আমাদের আরও যে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার জন্য আমি অবশ্যই কলেজে গিয়ে যোগাযোগ করব। কলেজ যেভাবে করতে বলে সেভাবে ফিটা জমা দেবো পাঁচশো পঁয়ষট্টি টাকা। এরপরে স্লিপ সহ ডকুমেন্ট সহ আমরা অবশ্যই কলেজে জমা দিয়ে আমার ভর্তি কনফার্ম করব। ভর্তি নিশ্চয়নটা কিন্তু আসল, ভর্তি নিশ্চয়ন না করলে কিন্তু আমার ভর্তি বাতিল হয়ে যাবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।